ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুরুতেই আপনারা যে অসাধারণ জলপ্রপাতটি দেখতে পেলেন, এর উপরেই উত্তর আমেরিকার সবচাইতে বড় সাসপেনশনাল ব্রিজ। সেই ব্রিজটি আপনাদের আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো এবং এর চারপাশে কি আছে তাও আপনাদের জানাবো। ছবিতে দেখতে পাচ্ছেন ওই যে দূরে দেখা যাচ্ছে সাসপেনশনাল ব্রিজ, এই ব্রিজে কিন্তু আমি উঠব। আপনারা হয়তো অনেকেই জানেন, নানা জাতি, ধর্ম এবং বর্ণের সমন্বয়ে কিন্তু কানাডা দেশটি গঠিত। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি মুসলিম পরিবার। উত্তর আমেরিকার দীর্ঘ এই সাসপেনশন ব্রিজটিতে ওঠার শুরুতেই কিন্তু এ সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, কিন্তু এটা ফ্রেঞ্চ ভাষায় লেখা হয়তো এজন্য অনেকেই বুঝতে পারছেন না। ফ্রেঞ্চ ভাষায় এই জন্যই লিখিত, কারণ আপনারা জানেন কানাডার একটি প্রদেশ কুইবেক, এই কুইবেকের ভাষা কিন্তু ফ্রেঞ্চ ভাষা, এদের অফিসিয়াল ভাষা ফ্রেঞ্চ, এই জন্য ফ্রেঞ্চ ভাষায় এখানে লেখা। কিন্তু আমি যেহেতু মন্ট্রিয়ালে থাকি, কুইবেকের একটি সিটি এবং এটি কানাডার দ্বিতীয় বৃহত্তর শহর, সেখান থেকে বাসে এখানে ঘুরতে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন ব্রিজের উপর থেকে ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, তার নিচে বয়ে যাচ্ছে নদী। এই নদীর নাম কোটিকক রিভার। দেখতেই পাচ্ছেন এই ব্রিজের উপরে অনেকেই হাঁটছেন। এখানে কিন্তু একটি বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এই নদীর তে বাঁধ দিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়। ব্রিজটির এপাশ ওপাশ একটি বিশাল পার্ক রয়েছে। সে পার্কে রয়েছে নানা প্রজাতির গাছ, যা দেখলে চোখের আরাম হয়। আপনারা জেনে অবাক হবেন, এই পার্কটির কিন্তু 19 কিলোমিটার দীর্ঘ। এখানে অনেকেই আসেন পিকনিক করতে, অনেকেই সপরিবারে ঘুরতে আসেন, অনেকেই বন্ধুবান্ধব নিয়ে আসেন। আর এই নদীর কে কেন্দ্র করে কিন্তু একটি জলবিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠিত হয়েছে। এই জলবিদ্যুৎ কেন্দ্র থেকে কিন্তু প্রতিনিয়ত জলবিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। সত্যি কথা বলতে কি, এই ব্রিজটির উপর দিয়ে হেঁটে যেতে আমার কিন্তু বুক দুরু দুরু করছে, কেমন একটা আতঙ্ক বিরাজ করছে, কারণ এটি একটি সাসপেনশনাল ব্রিজ।
আপনাদের যে নদীটির কথা বলেছিলাম, এটা সেই নদী। দেখুন কি তার শব্দ।
Forget the bridge.
নদীর এভাবে বয়ে চলার শব্দ সত্যি মনকে আনন্দিত করে তোলে। অপরূপ এক দৃশ্য। পার্কটির কথা যেহেতু উল্লেখ করলাম, একটু সামান্য আপনাদের পার্কটি ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাবেন এর সৌন্দর্য এবং বৈশিষ্ট্য।
আমি এখন গভীর অরণ্যে প্রবেশ করেছি। এই যে দেখতে পাচ্ছেন, যদিও এখানে রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে, কিন্তু এখানকার গাছগুলো কিন্তু অনেক বড় বড়, আকাশ ছোঁয়া গাছ। আর এখানেও থেকেও কিন্তু এই যে পানির কলকল শব্দ শোনা যাচ্ছে। সত্যি ইট পাটকেলের রাজধানী ছেড়ে এই ধরনের বনে আসা খুবই আনন্দদায়ক এবং মনটাকে উজ্জীবিত করে। আর এখানে আসলে অনেকগুলো পথ, আমরা কোন পথে যাব ঠিক বুঝতে পারছি না। এখান থেকে পানির শব্দ আরো তীব্র। এদিকে নিচে একটা পথ গেছে, উপরে একটা পথ। এখানে অবশ্য নির্দেশনা দেওয়া রয়েছে কোন দিকে গেলে কি দেখা যাবে। জর্জ ট্রেইল এইদিকে, আমরা এদিকেই যাচ্ছি। আজকে আমি এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। অন্য কোনো জায়গায় গিয়ে অন্য কোনোভাবে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকুন।
ভাই ও বোনেরা, একটা লাইক এবং কমেন্টস চাই।